দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে সোমবার জমজমাট পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল এবছরের দুর্গাপুজো অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এই চেক প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্যান্ডেলের ভিড় না থাকলেও প্রেক্ষাগৃহে ছিল পুজো কমিটি ও প্রশাসনিক কর্তাদের সমাগম। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, পশ্চিম বর্ধমানের জেলাশাসক পন্নামবলাম এস, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় প্রমুখ। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দুর্গাপুজো কমিটিগুলির জন্য অনুদানের অঙ্ক বাড়িয়ে প্রতি কমিটিকে ১,১০,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। একই সঙ্গে বিদ্যুৎ কর ও অন্যান্য ট্যাক্স কমানোর সিদ্ধান্তও জানানো হয়েছে, যাতে পুজোর খরচ কিছুটা হলেও কমে আসে। মোট ১২৩০টি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয় অনুদানের চেক। প্রশাসনের তরফে পুলিশ কমিশনার ও জেলাশাসক পুজোর দিনগুলিতে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার দিকগুলো খতিয়ে দেখার আশ্বাস দেন। স্বভাবতই চেক হাতে নিয়ে উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা।
আমরা সকলেই জানি, দুর্গাপুজো আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব। পুরো বছর আমরা এই গোটা দিনের অপেক্ষায় থাকি, কখন আমাদের মা আসবে, পুজো হবে এবং আমরা আনন্দ করব। কিন্তু আনন্দের সঙ্গে আমাদের অনেকটা দায়িত্ব থাকে। এই সময় প্রত্যেক শহরে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক পাড়ায় প্রচুর মানুষ রাস্তায় বেরোয়। প্রত্যেক পরিবার, ছোট হোক বড় হোক, প্রত্যেক মানুষ রাস্তায় থাকে। তাই এই পুজোকে সুষ্ঠু এবং নির্বিঘ্নভাবে পরিচালনার জন্য আপনাদের দায়িত্ব কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, আমার কথা news.
So stylish.
Sir, इसे दिखाएंगे आपके स्टाइल में, बाहुबली स्टाइल में।
ये राजा का हुक्म है, इस बार हम एक नए यंत्र का इस्तेमाल करेंगे। दरवाजा बंद करो।
Big space, we'll shoot it in big scale. We'll show them larger than life.
Fantastic, sir. This will be a mileage shot.
One more.
इसमें हीरो किसको लेंगे?
यही तो है, हीरो का स्कूटर, स्कूटर का हीरो। न्यू हीरो डेस्टिनी 125। हीरो का स्कूटर, स्कूटर का हीरो।